ছোলা এবং ভাত রান্না করার চাল দিয়ে আজকে আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। এটা আমার কাছে খেতে তো অনেক বেশি ভালো লাগে, রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ফুল রেসিপিটা দেখবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে ছোলা। এখানে আমি হাফ কাপ ছোলা পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এরপর আবারও ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন ছোলাটা সাইডে রেখে দিব। এরপর একটা বাটিতে এখন আমি চাল নিয়ে নিব। এখানে আমি 1.5 কাপ চাল নিয়েছি। এখন এই চালটা আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে চালটা ভালোভাবে ধুয়ে নিব। চালটা আমি ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে তুলে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে। রান্না করার জন্য প্রথমে চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর হাফ চামচ জিরা এবং একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটা আমি হালকা করে একটু ভেজে নিব, বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে যাওয়ার পর এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে তেলের সাথে ছোলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব 1 চামচ আদা এবং রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং স্বাদ মতো দিয়ে দিব লবণ। আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলাও দিতে পারেন। এখন নেড়ে চেড়ে ছোলাটা ভালোভাবে একটু ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পানি। হাফ কাপ পানি দিয়ে এখন আমি ছোলাটাকে রান্না করে নিব। এভাবে আগে একটু ছোলাটা রান্না করে নিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন ঢেকে দিয়ে আমি পানি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। ছোলা থেকে পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে এখন আমি আবারও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। মশলাগুলোর সাথে চালটা এভাবে একটু ভেজে নিয়ে রান্না করলে এই রেসিপিটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি 1 মিনিটের মতো চালটা ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, এখানে কিন্তু একটুও পানি নেই। ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আমি যে পরিমাণ চাল ডাল নিয়েছি তার ডাবল পরিমাণ এখানে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এখন আর কোনো কিছু অ্যাড করতে হবে না, মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে দিলেই হবে। আমি 5 মিনিট পর ঢাকনাটা তুলেছি। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন চালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিয়ে অল্প আঁচে 5 মিনিটের জন্য রান্না করে নিব। 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে রান্না করলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এই রেসিপিটাকে আমাদের গ্রামের ভাষায় আমরা বুট বেরোন বলি। এটা তো আমাদের কাছে খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা কে কে এই রেসিপিটা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও খাননি তারা অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে খাবেন। আগে এই বুট বেরোনটা আমার মা তৈরি করে দিত, আমরা সবাই তো অনেক মজা করে খেয়েছি। অনেকদিন পর আজকে মায়ের থেকে শুনে আমি রান্না করলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।